হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, বাবা আজকে বাজার থেকে একদম টাটকা টাটকা লাউ শাক নিয়ে এসেছিলো। তাই ভাবলাম লাউ শাক দিয়ে একটা রেসিপি তো আমরা বানাবোই বাড়িতে, সেটা তোমাদের সাথেও শেয়ার করি। আর লাউ শাক না আমার খুব পছন্দের একটা শাক, মানে লাউ ডাঁটা লাউ শাক আমার খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আগে এই লাউ ডাঁটাটা কেটে নিই ভালো করে। আর পাতাগুলো দেখো কি বড় বড়, এই লাউ পাতা দিয়ে পাতুরি খুব ভালো লাগবে যে কোনো মাছের। তো চলো আগে লাউটা কেটে নিই। তো সরি বন্ধুরা, লাউ না লাউ ডাঁটা। তো লাউ ডাঁটা কিন্তু আমার এখানে কাটা হয়ে গেছে, আর কেটে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। আর আজকে লাউ ডাঁটা চচ্চড়ি হবে, যেগুলো দিয়ে আলু আর বেগুন, আর কিছুই দেওয়া হবে না, সেই জন্য আমি আলু আর বেগুনগুলোকে সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এরপর মা এখানে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিচ্ছে। চিংড়ি মাছ না হলে কি চচ্চড়ি ভালো লাগে বলো? চলো চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে মা ভেজে নিই। মা চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছে, এরপর একটা প্লেটে তুলে নিল। এরপর চচ্চড়ির জন্য ফোড়নে দিয়ে দিল অল্প একটু পাঁচ ফোড়ন, তিনটে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু এবার খুব লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিয়েছে মা। এরপর এতে দিয়ে দেবে মা রসুন বাটা, আদা বাটা। এরপর কিন্তু মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। আর শুধু এই তরকারি না, যে কোনো তরকারিতে যা যা মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, নইলে মশলার কিন্তু একটা কাঁচা বাজে গন্ধ ছাড়ে। তো এরপর মা দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিল পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে কিন্তু মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দিল জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে সব মশলাগুলো মা কষিয়ে নিয়েছে। এরপর দিয়ে দিল এক চামচ মতো চিনি। দেওয়ার পর কিন্তু সবজিগুলো মা দিয়ে দিল, আলু আর বেগুনটা।
এরপর দিয়ে দিল লাউ শাকটা। এরপর কিন্তু মশলাগুলোর সাথে সব সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সবজির মধ্যে মশলাগুলো একবারে মিশে যায় ভালো করে। এত গলাটা খুসখুস করছে, খালি কাশি হচ্ছে। তো দেখো বন্ধুরা, মা কিন্তু আস্তে আস্তে সব মশলাগুলোর সাথে সবজিগুলো ভালো করে আস্তে আস্তে করে কষাচ্ছে। আর অনেকক্ষণ ধরে কিন্তু এটা কষাতে হবে। আর এতে কিন্তু জল বেশি দেওয়া যাবে না, যেহেতু চচ্চড়ি শুকনো শুকনো হবে, সেই জন্য মা একদম অল্প একটু জল দিল। আর এখানে মা চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিল, আর একটু মাছের তেল ছিল সেটাও কিন্তু মা দিয়ে দিয়েছে।
এরপর দেখো বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু প্রায় পুরো হয়েই গেছে। আর মধ্যিখানে কিন্তু মা 2 থেকে 3বার ঢাকনা খুলে খুলে নেড়েছিল, যাতে না তলায় কড়ার তলায় বসে যায় চচ্চড়িটা, সেই জন্য। তো সেটা আর তোমাদেরকে দেখাইনি। তো চচ্চড়িটা একদম কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর মা দেখো নামিয়েও নিয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ঠান্ডা গরমে কিন্তু সবারই কম বেশি সর্দি কাশি হচ্ছে, একটু সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো। আর অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে।